নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের টোটাল সেপ্টেম্বর মাস কেমন যাবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করব। প্রথমে হলো দেখুন, সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে কেতু এবং অষ্টম ভাবে রাহু অবস্থান করছে, তাই আপনাদের ভুলভাল ঝামেলা থেকে একটু বিরত থাকতে হবে। বাইরের লোকের ঝামেলার সঙ্গে কোনোভাবে কিন্তু জড়াবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। আইন সংক্রান্ত কোনো ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে অর্থ লস হতে পারে, ভুলভাল ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। বাইরের লোকের ঝামেলা কোনোভাবে ঘরে এসে আপনাকে কিছুটা বিপর্যস্ত করতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। কেননা যেহেতু রাহু অলরেডি আপনাদের রাশি বা লগ্নের ঠিক অষ্টমভাবে অবস্থান করছে, কারণ ওই অষ্টমভাবে রাহুর দৃষ্টিটা কিন্তু অলরেডি ফোর্থ হাউসের উপর রয়েছে, তাই বাইরের ঝামেলা কোনোভাবে ঘরে চলে আসার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে কেতু সেকেন্ড হাউসে থেকে অর্থকেন্দ্রিক দিক থেকে কিছুটা ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করে, যতটা অর্থ ইনকাম করতে চাইছেন সেই অনুযায়ী ইনকাম হচ্ছে না, আপনি মনের কথা লোকের কাছে প্রকাশ করতে পারছেন না, বোঝাতে পারছেন না। এই সময় কিছুটা কমিউনিকেশনে গ্যাপ তৈরি করতে পারে, ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করতে পারে, যেহেতু কেতু অলরেডি সেকেন্ড হাউসে অবস্থান করছে। তো কেতু সেকেন্ড হাউসে অবস্থান করে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য কিছুটা গোপন শত্রুতার ব্যাপার থেকে কিছুটা সাবধান আপনাদের হতে হবে। এটা জেনারেলভাবে চলছে মেয়ের পর থেকে, এটা অলরেডি এর কোনো ব্যতিক্রম নেই। অন্যদিক থেকে যদি রাশিফলের কথাগুলোর মধ্যে আমি ঢুকি, তাহলে বলতে হবে অলরেডি শুক্রদেব আপনাদের লগ্ন বা রাশির উপরই সর্বাধিক অবস্থান করছে। তো সেক্ষেত্রে শুক্রদেব দুটো ভাবকে কন্ট্রোল করেছে, যে একাদশপতি এবং হচ্ছে চতুর্থপতি, অর্থাৎ ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, অর্থ ইনকাম, এবং সেই সঙ্গে শুক্রের মধ্যে একটা বেসিক কারকতা হচ্ছে লাইফে ভোগ, জাগতিক সুখ ঐশ্বর্য, অর্থ, ভালো থাকা, মানসিক শান্তি, অনেকগুলো জায়গাকে কিন্তু শুক্র লিড করে। সেই শুক্রদেব কিন্তু পনেরো তারিখ পর্যন্ত সেকেন্ড লগ্নে অবস্থান করছে বা রাশিতে অবস্থান করার জন্য মানসিক শান্তি, অর্থের দিক থেকে সহযোগিতা, অনেক দিক থেকে অর্থ লাভ করা, অর্থের কিছু সুবিধা আপনাদের জীবনে পাইয়ে দিচ্ছে, অর্থকেন্দ্রিক কিছু লাভ আসছে এবং পরিবার কেন্দ্রিক দিক থেকে অনেকটা আপনি হেল্প কিন্তু এই সময় পাচ্ছেন। যেহেতু দ্বিতীয় একাদশপতি এবং চতুর্থপতি লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে, তাই পরিবার দিক থেকে অনেকটা আপনাকে ভালো রাখার দিক থেকে শুক্র চেষ্টা করছে এবং একাদশপতি হয়ে যেহেতু লগ্নে রয়েছে, তাই অনেক জায়গা থেকে একটা কিছু প্রাপ্তিযোগের সুযোগও কিন্তু নিয়ে আসছে এখানে, যেহেতু শুক্রদেব লগ্নে বা রাশিতে অবস্থান করছে। এটা পনেরো তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসে আপনি পাবেন, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তারপর শুক্রদেব রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে গিয়ে সেখানে অর্থের উন্নতি করানোর চেষ্টা করলেও কেতুযুক্ত হওয়ার জন্য কোথাও একটা যেন মানসিক অতৃপ্ততা ক্রিয়েট করবে এবং সেই ক্ষেত্রে আপনার ভোগের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। তবে অর্থ আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার মানসিক শান্তির জায়গাটা অনেক ক্ষেত্রে নষ্ট করতে পারে, যেহেতু এখানে শুক্র কেতুযুক্ত হবে এবং শুক্র এখানে অবস্থান করে অপোজিটে রাহু থাকবে, তাই শুক্র রাহু বা কেতুর অ্যাক্সিসে চলে আসার জন্য কিছুটা ভোগের দিক থেকে ডিস্টারবেন্স, কিছুটা মানসিক শান্তির অভাব, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করতে পারে শুক্রদেব সেকেন্ড হাউসে যখনই পনেরো তারিখের পর চলে যাবে। তো যাই হোক, সব থেকে বড় নেগেটিভ যে অবস্থা সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে না বললেই নয়, আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দশমপতি অর্থাৎ আপনার সন্তান, প্রেম, ভালোবাসা, আপনার রোমান্টিকতা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ব্যবসা, আপনার মানসিক শান্তি, আপনার কিছু বুদ্ধি খাটিয়ে কিছু করা এবং সেই সঙ্গে কর্মের জায়গাটা, দুটো ভাবকে কন্ট্রোল করে মঙ্গল। কারণ মঙ্গল সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ হয়, কারণ একসঙ্গে কেন্দ্র এবং কোণের মালিক। কেন্দ্র মানে এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে দশম ভাব অর্থাৎ কর্মের জায়গাটাকে লিড করে এবং সেই সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব অর্থাৎ আপনার বুদ্ধি, সন্তান, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, প্রেম, রোমান্টিকতা, এই জায়গাগুলোকে আপনাদের লিড করে। তো সেই মঙ্গল কিন্তু এই ক্ষেত্রে থার্ড হাউসে অবস্থান করে নতুন কোনো কাজের দিক থেকে সুযোগ, নতুন কোনো পরাক্রম দিক পরাক্রমতার দিক থেকে হেল্প করছে। কিন্তু মঙ্গল যেহেতু ঠিক অপোজিটে শনি বক্রি হয়ে অবস্থান করেছে, রেট্রোগ্রেড হয়ে শনি অবস্থান করছে নবম ভাবে, তাই এখানে বক্রি শনি যদিও আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি নবম ভাবে অবস্থান করছে, ভাগ্য উন্নতি করার চেষ্টা করছে, কিন্তু রেট্রোগ্রেড হওয়ার জন্য অত্যন্ত আনস্টেবিলিটি, অত্যন্ত একাকিত্ব ব্যাপার এবং শনির মতো একটা গ্রহ ভাগ্যস্থানে থাকলে আপনাকে কিন্তু প্রচুর কসরত করতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই ভাগ্য উন্নতির সুযোগ কিন্তু শনিদেব দেবে। এবং শনি যতদিন বক্রি থাকবে, বক্রি থাকা মানে একটু আনস্টেবিলিটি, অস্থিরতা, হটকারিতা এবং আপনার মধ্যে মানসিক শান্তির অভাব। সব থেকে বড় কথা, শনি এখানে রেট্রোগ্রেড হয়ে অবস্থান করার জন্য ভাগ্য উন্নতির জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। যতটা পরিশ্রম করছেন, যতটা চেষ্টা করছেন, যতটা লড়াই করছেন, যতটা হওয়া উচিত সেই অনুযায়ী আপনার হচ্ছে না। এবং তার থেকেও বড় কথা, শনি এখানে মঙ্গলকে দেখছে, তাই বক্রি শনি অত্যন্ত স্ট্রং, কিন্তু আনস্টেবল শনি মঙ্গলকে দেখার জন্য মঙ্গলকে অত্যন্ত ডিস্টার্ব করছে। তাই মঙ্গলকে ডিস্টার্ব করার জন্য আপনার কর্মক্ষেত্রে সার্বিক দিক থেকে একটা চাপ আসছে, যেই চাপ আসার কোনো কথা নাই, সেই চাপটা আপনার, সেই প্রেশার আপনাকে ফিল করতে হচ্ছে। আপনার আর্থিক যেন উন্নতি হতে চাইছে না, অর্থ যতটা আসার কথা সেই জায়গাটা হেল্প করছে না, এবং আপনার বুদ্ধি যেন ভুল হচ্ছে, আপনার সঠিকভাবে প্ল্যানিং করতে পারছেন না, সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি বা সন্তান ভুল বুঝছে আপনাকে, বা সন্তানের সঙ্গে আপনার কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, আপনি সঠিকভাবে নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে পারছেন না, ব্যবসার দিক থেকে কিছুটা আনস্টেবিলিটি চলছে। কেননা মঙ্গল সমস্ত কর্কট রাশি বা লগ্নকে অনেকটা ধরে রাখে। তাই মঙ্গল শনি যোগ এমনিতেই মেয়েদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা, গাইনোকাল কিছু প্রবলেম এবং ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা এবং সেই সঙ্গে সম্পত্তি সংক্রান্ত কিছুটা লিটিগেশন কিন্তু মঙ্গল তৈরি করে দিচ্ছে। মঙ্গল আপনাদের থার্ড হাউসে থেকে নতুন কিছু কাজ, নতুন কিছু ব্যাপার শুরু করানোর চেষ্টা করছে, কিন্তু মঙ্গল যেহেতু এক্ষেত্রে শনি বক্রী শনি দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, তো সেক্ষেত্রে মঙ্গল অনেকটা ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে মঙ্গল আপনাদের চেষ্টা করেও কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে ব্যাহত হচ্ছে বা সে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে বক্রী শনি মঙ্গলকে অনেকটা ডিস্টার্ব করার জন্য। আপনার শরীর টরীর ভালো লাগছে না, মাঝে মাঝে আপনাদের মধ্যে চোট আঘাত লেগে যাওয়া, অ্যাক্সিডেন্ট, রক্তপাত ঘটার প্রবণতা, বিশেষ করে যাদের বাচ্চারে শনি মঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি মারাত্মক হচ্ছে। তাই তেরোই সেপ্টেম্বর, এটা শুরু হয়েছে হচ্ছে আঠাশে জুলাই, মঙ্গল এখানে প্রবেশ করেছে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এখানে থাকবে। তাই তেরোই সেপ্টেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করে যখনই এই চতুর্থভাবে চলে আসবে তখন কিন্তু আপনার সার্বিক পরিবার কেন্দ্রিক দিক থেকে, ঘরবাড়ি করার দিক থেকে, কর্মের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে এবং সেই সঙ্গে আপনার মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা, নিজের লড়াকু ক্ষমতার দ্বারা আপনার জীবনে অনেক কাজে আপনি সফলতা লাভ করবেন। বোঝা গেল কি বললাম? কেননা এক্ষেত্রে মঙ্গলদেব ফোর্থ হাউসে থেকে কিন্তু কর্মের ভাবটাকে অনেকটা অ্যাক্টিভ করবে, একাদশ ভাবকে অ্যাক্টিভ করবে এবং সেই সঙ্গে আপনার সপ্তম ভাবে আপনার লাইফ পার্টনারের সঙ্গে প্রেম, রোমান্টিকতা, আপনার ফিজিক্যাল বা ইমোশনাল রিলেশনশিপটাকে অনেকটা স্ট্রং করবে এবং আপনার ভূমি, ভবন, বাহন, পরিবার, ঘরবাড়ি করার দিক থেকে, বাহন, যানবাহন কেনার দিক থেকে বা কোনো রকম জায়গা জমি বিক্রি করার দিক থেকেও, জেনারেলি কেনার দিক থেকে সব থেকে বেশি হেল্প কিন্তু আপনাদের করবে এবং আপনার মধ্যে একটা মানসিক স্ট্রং বা একটা সেলফ কনফিডেন্স ব্যাপারটাকে কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে মঙ্গল তেরোই সেপ্টেম্বরের পর। তাই তেরোই সেপ্টেম্বরের পর্যন্ত তেরোই সেপ্টেম্বর পর্যন্ত শনি মঙ্গলের জন্য আপনাদের প্রতিটা কর্কট রাশি বা লগ্নের মানুষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তেরোই সেপ্টেম্বরের পর মঙ্গল সরে যাওয়ার জন্য সেক্ষেত্রে শনির প্রভাব মুক্ত হবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তো এক্ষেত্রে শুক্রদেব অবস্থান করছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত লগ্নে, তারপর সেকেন্ড হাউসে চলে যাবে, আমি অলরেডি বললাম। সেক্ষেত্রে অর্থ কিছুটা ইনকাম দিলেও কিন্তু মানসিক শান্তির জায়গাটা কিছুটা ডিস্টার্ব করতে পারে। অন্যদিক থেকে বুধও কিন্তু পনেরো তারিখে রাশি পরিবর্তন করে থার্ড হাউসে গিয়ে অনেক অনেক বুদ্ধি, অনেক কমিউনিকেশন, নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করার দিক থেকে হেল্প করবে পনেরো তারিখের পর। অন্যদিক থেকে সূর্যদেব অলরেডি সেকেন্ড হাউসে সক্ষেত্রী হয়ে অবস্থান করছে সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সূর্যদেব এখানে সিংহ রাশি ঘরে অবস্থান করছে। তো এই অবস্থান সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থ দিক থেকে অনেকটা সহযোগিতা করছে, নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে কর্মে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা বা আপনার নিজের কথা, নিজের বাচন ভঙ্গির মাধ্যমে লোককে আপনি মুগ্ধ করতে পারবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। এক্ষেত্রে কিন্তু সূর্যদেব সতেরো তারিখ পর্যন্ত সেকেন্ড হাউসে সক্ষেত্রী থাকার জন্য অর্থ, পরিবারের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, এই ব্যাপারটা অনেকটা হেল্প করছে। ঠিক আছে, তো সূর্যদেব সতেরো তারিখের পর থার্ড হাউস, সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাওয়ার পর আপনাদের জীবনে একটা নতুন নতুন কাজ শুরু করার দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে এবং আপনার জীবনে ভাগ্যের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। কিন্তু মনে রাখতে হবে, যেহেতু এখানে যখনই মঙ্গলদেব তেরো তারিখ চলে আসবে এবং সূর্যদেব কিন্তু মঙ্গলদেব এখান থেকে এখানে চলে আসছে এবং সূর্যদেব এই রাশি থেকে রাশি পরিবর্তন করে এই ঘরে চলে আসবে, তখন কিন্তু অপোজিটে শনি বক্রিয় অবস্থান করবে, তাই শনি রবি যোগটা কিন্তু ক্রিয়েট করবে। তাই যাদের বাচ্চাদের শনি রবি যোগ আছে তাদের পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে আপনাদের উম মঙ্গল যেহেতু অনেকটা ঠিক হয়ে যাবে, তাই আপনাদের অনেকটা প্রোটেকশন কিন্তু দেবে এবং আপনার কোনো রকম বিতর্কমূলক কাজের মধ্যে যাবেন না, কোনো রকম সম্মান হানি হতে পারে এমন কোনো কাজের মধ্যে এগোবেন না, কেননা শনি মঙ্গল শনি রবি যোগ সেক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে যাবে সাতই সেপ্টেম্বরের পর থেকে। তো যাই হোক, অন্যদিক থেকে আপনাদের বৃহস্পতি অলরেডি আপনাদের রাশি বা লগ্নের ঠিক দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে বৃহস্পতি কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে অনেকটা হেল্প করবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অর্থ খরচ হয়ে যায়। তবে অর্থ যে ইনভেস্টটা হবে সেটা কিন্তু আপনার অনেকটা পজিটিভ কাজে ইনভেস্টমেন্ট কিন্তু দেবে। তবে দ্বাদশ ভাব যেহেতু একটা দুস্থান, তাই মাঝে মাঝে একটু টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, আপনার মধ্যে ওভার কনফিডেন্স বেড়ে যাওয়া, এমন একটা ব্যাপার তৈরি হতে পারে। তবে বৃহস্পতি দ্বাদশভাবে থেকেও আপনাদের ক্ষেত্রে কিন্তু সঠিক কাজে ইনভেস্টমেন্ট, আপনার বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার যেহেতু দ্বাদশ ভাব মোক্ষ লাভের ভাব, তাই আপনি যে জায়গাটা, যে কাজটার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে লেগে রয়েছেন, সেই কাজটা আপনাকে সার্বিক সফলতা প্রদান করতে হেল্প করবে। এবং বৃহস্পতিদেব তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু চতুর্থ ভাবকে প্রভাবিত করছে, পারিবারিক শান্তি, আপনার মানসিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে হেল্প করবে। অন্য দিক থেকে ষষ্ঠভাবে প্রভাবিত করার জন্য আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু ষষ্ঠপতি এবং নবমপতি, তো সেক্ষেত্রে কিন্তু শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা এবং আপনাদের যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে, হ্যাঁ, রোগ ঋণ শত্রুতার জায়গা থেকে কিন্তু আপনাকে অনেকটা পজিটিভ ফল দেবে। অন্যদিক থেকে রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কমানোর চেষ্টা করবে, যেহেতু বৃহস্পতি এখান থেকে দ্বাদশভাবে থেকে অষ্টম ভাবকে প্রভাবিত করছে। তাই অষ্টম ভাবে রাহু মাঝে মাঝে যে ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে দিতে চাইছে বা যে সমস্ত শরীর টরীর খারাপ করানোর ব্যাপারে তৈরি করছে, সেই জায়গাটা বৃহস্পতিকে যদি একটু স্ট্রং করেন বা আপনার যার বাচ্চা যদি বৃহস্পতির অবস্থান স্ট্রং হয়, তাহলে কিন্তু আপনারা এখানে বৃহস্পতিদেবের দিক থেকে সার্বিকভাবে পজিটিভ ফল লাভ করবেন। কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের সার্বিকভাবে কিন্তু এখানে আহ দ্বাদশভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে ঠিক চতুর্থ ভাব অর্থাৎ ভূমি, ভবন, বাহন, পরিবার, মায়ের দিক থেকে অনেকটা হেল্প করবে। সপ্তম দৃষ্টির মাধ্যমে ষষ্ঠ ভাবকে দেখে রোগ ঋণ শত্রুতার জায়গা, রোগ জ্বালাকে অনেকটা নির্মূল করা, শরীর স্বাস্থ্য অনেকটা ভালো করে দেওয়া, লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে অনেকটা হেল্প করবে। এবং সেই সঙ্গে যেহেতু এখানে রাহু রয়েছে, রাহু যেহেতু অষ্টম ভাবে রয়েছে, তো অষ্টম ভাবে রাহুর নেগেটিভ প্রভাবকে অনেকটা সীমিত করবে। তবে একটাই কন্ডিশন, বাচ্চাটা বৃহস্পতির অবস্থানকে একটু ভালো থাকতে হবে। ঠিক আছে, তাহলে আমরা টোটালি সেপ্টেম্বর মাসে মেনলি তিনটে গ্রহ পরিবর্তনের কথা বললাম। তেরোই সেপ্টেম্বর মঙ্গলের রাশি পরিবর্তন, শনির প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে, পনেরোই সেপ্টেম্বর দুখানা রাশি পরিবর্তন হবে দুটি গ্রহ, সেটা হচ্ছে বুধ কিন্তু সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাবে এবং শুক্র লগ্ন থেকে দ্বিতীয়ভাবে চলে যাবে। আর একটা সতেরোই সেপ্টেম্বর রবি রাশি পরিবর্তন হবে, সূর্যদেব কিন্তু সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে যাবে। যদিও কিন্তু থার্ড হাউসে নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে ভালো হলেও থার্ড হাউসে এখানে সূর্যদেব শনি প্রভাবযুক্ত হওয়ার জন্য শনি রবি যোগটাও কিন্তু ক্রিয়েট করবে। তবে শনি মঙ্গল যোগ যে হটকারিতা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, হ্যাঁ আইনি ঝামেলায় জড়িয়ে পড়া, হ্যাঁ মানসিক অস্থিরতা, একটা উদ্বেগ যে তুলনায় বাড়িয়ে দিয়েছিল, তো সেটা মঙ্গল রাশি পরিবর্তন করার জন্য কিন্তু শনি মঙ্গলের নেগেটিভ প্রভাবটা সম্পূর্ণ চলে যাওয়ার জন্য আপনাদের অনেক দিক থেকে আপনাদের অনেকটা সফলতা কিন্তু মঙ্গলদেব করে দেবে। বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅল কর্কট রাশি বা লগ্নের ব্যাপার। তবে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে যে ব্যাপারটা সাবধান হতে হবে সেটা হচ্ছে ভুলভাল ঝামেলা দিতে জড়াবেন না, অর্থের খরচের ব্যাপারে সাবধান হবেন, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হবেন, এই ব্যাপারে একটু দেখতে হবে, বেশি ওভার কনফিডেন্স দেখাবেন না। তবে অক্টোবর মাসে অনেকগুলো পরিবর্তন আমরা দেখব। নভেম্বর মাসে অলরেডি শনি বক্রি ব্যাপারটা চলে গেলে অনেকটা অস্থিরতাটা ব্যাপারটা কমবে এবং বৃহস্পতিদেব কিন্তু সাতাশে অক্টোবর রাশি পরিবর্তন করে লগ্নে উচ্চস্থ হয়ে প্রবেশ করার জন্য তখন কিন্তু আপনাদের জীবনে অনেক ভালো ভালো কিছু পরিবর্তনের ওয়েট করছে। কর্কট রাশি বা লগ্নের মানুষেরা অনেক ইমোশনাল, অনেক সেন্টিমেন্টাল হন, আপনারা মাকে অনেক ভালোবাসেন, আপনারা ফ্যামিলি কেন্দ্রিক দিক থেকে অনেকটা ফ্যামিলির উন্নতি করার চেষ্টা করেন, কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যখন যে কাজটা করা দরকার সেই কাজটা না করে অন্য কাজের প্রতি আপনাদের মন থাকে, কেননা খুব বেশি কল্পনাপ্রবণ, খুবই বেশি আবেগী ব্যাপারটা রয়েছে, তাই বাস্তবতার আলোকে অনেক ক্ষেত্রে দেখেও দেখেন না, চিনেও চিনেন না, ওই জন্য অনেক ক্ষেত্রে আপনাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে যায়। তো এই ব্যাপারগুলো আপনাকে একটু বুঝতে হবে, একটু সাবধান হতে হবে। তো সার্বিক জায়গাটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে? তো আপনাদের ক্ষেত্রে মঙ্গলের এই নেগেটিভ ভাবটা কেটে যাচ্ছে তেরোই সেপ্টেম্বরের পর, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শুক্রদেব সেকেন্ড হাউসে অর্থকেন্দ্রিক থেকে হেল্প করার চেষ্টা করবে, এটা গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? এবং নভেম্বরে শনি বক্রি ব্যাপারটা কেটে যাচ্ছে, তা সেটা গুরুত্বপূর্ণ হবে। তবে যেহেতু শনি নবমভাবে রয়েছে তাই একটু কর্ম করার চেষ্টা করুন নিজের কাজের জায়গায়, কোনো রকম এক্সপেকটেশন ছাড়া কর্ম করে যান, আপনি অবশ্যই তার যথাযথ কিন্তু রিটার্ন পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। যেহেতু সপ্তম পতি নবমভাবে রয়েছে, লাইফ পার্টনারের সহযোগিতায় কিছু অর্থ লাভটি বা আপনার জীবনে ভাগ্যের উন্নতিতে কিছুটা আপনাকে লাইফ পার্টনার হেল্প করবে, বা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের একটা ভালো বন্ডিংও কিন্তু তৈরি করবে, যেহেতু নবমভাবে শনি অবস্থান করছে। এই হলো সার্বিক বাচ্চাদের কন্ডিশন। এই আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.